নমস্কার, নেশন টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাজা বন্দ্যোপাধ্যায়। সত্যজিৎ রায়ের সোনার কেল্লা ছবিতে রহস্য যখন ঘনীভূত হতে শুরু করেছে বা হচ্ছে, তখন ফেলুদা তার সঙ্গী বা সহযোগী তপেশকে বলেছিলেন, নিশ্চিন্তে আর থাকা যাচ্ছে না রে তোপসে। ভারতেরও বোধহয় এই মুহূর্তে সেই উক্তিটাই করার সময় এসেছে, কারণ ভারতের পক্ষেও এই মুহূর্তে আর নিশ্চিন্তে থাকা যাচ্ছে না। তার কারণ, ঠিক গতকাল গতকালই নেশন টাইমে আমরা আলোচনা করেছিলাম Bangladesh এর যে প্রবল অশান্তি নিয়ে। Bangladesh এ ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা, তার জামিন খারিজ হওয়া যে ঘটনা, তারপর গোটা Bangladesh জুড়ে চট্টগ্রাম থেকে শুরু করে ঢাকা, রংপুর একাধিক শহরে যে তাদের ভক্ত, তাঁর ভক্ত অনুরাগী বা হিন্দু ধর্মাবলম্বীরা তারা যে বিক্ষোভ আন্দোলনে নেমেছিলেন, সেই যে সংঘর্ষ, অশান্তি, সেই নিয়ে যখন আমরা আলোচনা করছি নেশন টাইমে ঠিক এই সাড়ে সাতটার সময়, ঠিক তখনই আমাদের আরও এক পড়শি দেশ পশ্চিম প্রান্তের পাকিস্তান, সেই পাকিস্তানে কিন্তু পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আগুন জ্বলছে। সেখানে আগুন জ্বলছে তখন কাল সন্ধ্যা থেকে শুরু হয়েছে এবং সেখানেও মূলত ইমরান খান, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে তাঁর যে দলের সমর্থক পাকিস্তান তেহরিক ই ইনসাফ, সেই দলের যারা কর্মী সমর্থক এবং অগণিত ইমরান খানের অনুরাগী, তারা কিন্তু রাস্তায় নেমে আন্দোলন করছেন এবং করেছেন এবং সরাসরি সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষ হয়েছে, যার ফলে পাকিস্তানের সরকার, শাহবাজ শরীফের সরকার বলছে যে, তথ্য দিচ্ছে যে একজন পুলিশকর্মী নিহত হয়েছেন এবং চারজন নিরাপত্তা কর্মী নিহত হয়েছেন, পাঁচজন। কিন্তু অসমর্থিত সূত্রের মতে প্রায় শতাধিক আন্দোলনকারী পুলিশের গুলিতে সেখানে মৃত্যু ঘটেছে। আমরা যদি ইমরান খানের কথায় যদি আসি, যে ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর ইমরান খান আসেন রাজনীতিতে, তিনি তৈরি করেন তার রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ, এবং তৈরি হবার খুব অল্প দিনের মধ্যেই তার দল কিন্তু অত্যন্ত জনপ্রিয়তা পায়। তার দলে প্রায় লক্ষ লক্ষ কর্মী সমর্থক অন্যান্য দল থেকে এসেও যোগ দেন, তার অনুরাগিতা রয়েছেই এবং খুব কম সময়ে ইমরান খান রাজনীতিবিদ হিসেবেও জনসমর্থন আদায় করে নেন। তার কারণ, এটা বললে নিশ্চয়ই অত্যুক্তি হবে না যে পাকিস্তানের অন্যতম সেরা আইকনের নাম হলো ইমরান খান। সেখানে তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া, আর হবে নাই বা কেন? কারণ গোটা বিশ্বের কাছে গর্ব করার মতো হাতে গোনা যে কয়েকটি বিষয় পাকিস্তানের কাছে রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হলো ক্রিকেটে, বিশ্ব ক্রিকেটে পাকিস্তানের ঐতিহ্য, এবং এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
যে তার সময় ইমরান খান বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডারদের মধ্যে একজন তো বটেই, তার পাশাপাশি দেশকে তিনি বিশ্বকাপ ক্রিকেট দিয়েছেন অধিনায়ক হিসেবে। সুতরাং সব মিলিয়ে ইমরান খান যখনই রাজনীতিতে নামেন, সেই জনপ্রিয়তা, ক্রিকেট নিয়ে মানুষের আবেগ, এবং এটা আমরা জানি যে উপমহাদেশে পাকিস্তান, ভারতেরও কাছে যেমন খেলার মধ্যে প্রধান ধর্ম হলো ক্রিকেট, সেখানে পাকিস্তানেও ক্রিকেটের জনপ্রিয় প্রিয়তাও বিশাল। সেখানে ইমরান খান খুব সহজেই কম সময়েই তার রাজনৈতিক দলের জনসমর্থন আদায় করে নেন। এবং শুধু তাই নয়, দু হাজার আঠারো সালে তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী হন সেখানকার অন্যতম সেরা আইকন ইমরান খান। এবং চার বছর তিনি প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু এই চার বছরের মধ্যে একাধিক দুর্নীতির অভিযোগ আসে তার নামে, পাহাড় প্রমাণ অভিযোগ জমা পড়তেই থাকে। পাকিস্তানের ইসলামাবাদের সুপ্রিম কোর্টে তার নামে একাধিক মামলা হয়, বিদেশ থেকে তার দলের জন্য বেআইনিভাবে ফান্ড নিয়ে আসার অভিযোগ জমে তার নামে, এবং একাধিক মামলায় তাকে সাজা দেয় সুপ্রিম কোর্ট। এই মুহূর্তে তিনি দু হাজার তেইশ সালের আগস্ট মাস থেকে জেলে বন্দী, এবং তবে থেকেই প্রায় এক বছর তিন মাস হতে চলল দু হাজার তেইশের আগস্ট থেকে ইসলামাবাদের জেলে বন্দী ইমরান খান। এবং এই এক বছর ধরে দফায় দফায় ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তানে কিন্তু বিক্ষোভ আন্দোলন ছড়িয়েছে। এবং যার সর্বশেষ যেটা হলো গতকালকের ঘটনা, গত চব্বিশে নভেম্বর ইসলামাবাদের জেল থেকেই ইমরান খান আহ্বান দিয়েছিলেন, এইবার শেষ প্রতিবাদে নামুক পাকিস্তানের জনতা তার মুক্তির দাবিতে, এবং সেটা যথেষ্ট দ্রুত বেগে ছড়িয়ে পড়ে। এবং গতকাল সন্ধ্যে থেকে বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা থেকে ইসলামাবাদের যে মূল যে রাজধানী শহরের যে গোল্ডেন জোন যেটাকে বলা হয়, সেখানকার সংসদ যেখানে রয়েছে, সুপ্রিম কোর্ট যেখানে রয়েছে, একাধিক মিছিল সেখানে আসতে শুরু করে। মূলত এই মিছিল অর্গানাইজ করার দায়িত্ব নেন ইমরান খানের স্ত্রী, বর্তমান স্ত্রী বুশরা বিবি। বুশরা বিবির নেতৃত্বে একাধিক জায়গা থেকে মিছিল আসতে শুরু করে এবং তখনই সতর্ক হয়ে যায় পাকিস্তান সরকার। এবং এই মিছিলকে আটকাতে ইসলামাবাদ পুলিশ নয়, সরাসরি নামিয়ে দেওয়া হয় সেনাবাহিনী। এবং সেনাবাহিনীর সঙ্গে সেই মারাত্মক সংঘর্ষ, ইসলামাবাদের গোল্ডেন জোনের আশেপাশে একাধিক গাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, ভাঙচুর করা হয়। উন্মত্ত জনতা যেমন একদিকে খেপে গিয়ে হিংসাত্মক আন্দোলন শুরু করে, হিংসা শুরু করে, পাল্টা প্রবল গুলি চালায় সেনাবাহিনী। এবং যে কথা বলা হচ্ছে যে অসমর্থিত সূত্রে একশোর বেশি মানুষ মারা গেছেন, যেটা পাকিস্তান সরকার স্বীকার করছে না, এবং আহত প্রায় দেড়শো থেকে দুশো জন। আপনারা একবার নিজেই দেখে নিন সেই ছবি যে পাকিস্তানের যে আনরেস্ট, ভয়াবহ হিংসা, কি অবস্থা হয়েছিল গতকাল ইসলামাবাদে সন্ধেবেলা।
सिलवा के बैठे हुए।
তার পাশাপাশি যে টিয়ার গ্যাস, টিয়ার গ্যাসের ছবি দেখলে মনে হবে এটা বোধহয় কোনো পাহাড়ি অঞ্চলে কুয়াশা। টিয়ার গ্যাসের ধোঁয়ায় পুরো ভরে যায় গোটা ইসলামাবাদের বিক্ষোভকারীদের চত্বর এবং সেখানে ফায়ারিংয়ের আওয়াজও আসতে থাকে, একের পর এক ফায়ারিংয়ের আওয়াজ আসতে থাকে এবং এক টানা সেনাবাহিনীর গুলি, সেই গুলিতে সেই গুলিতে যে কত মানুষ প্রাণ হারিয়েছেন সেই সংখ্যা কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ্যে আনেনি পাকিস্তান সরকার। কিন্তু এই যে পাকিস্তানের যে হিংসা, সেটা কিন্তু আরও একবার চিন্তার কারণ ভারতের ক্ষেত্রে। কারণ পাকিস্তানের ইতিহাস যদি আমরা দেখি, বারবার সেখানে কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে সেনাবাহিনী তাদের ক্ষমতা দখল করেছে। এবং এই মুহূর্তেও শাহবাজ শরীফের যে সরকার, জোট সরকার, যাকে ইমরান খান মান্যতা দিতে রাজি নন, অন্যদিকে ইমরান খান তিনি অনাস্থা ভোটে হেরে গিয়ে তারপর দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে ইসলামাবাদের কারাগারে বন্দী, সেখানে রাজনৈতিক দলগুলির ভবিষ্যৎ কী সেটা নিয়ে কিন্তু ভারতের বিদেশ মন্ত্রক যথেষ্ট চিন্তিত। কারণ এই মুহূর্তে যেটা গতকাল থেকে এখনও পর্যন্ত চলছে, গোটা ইসলামাবাদ শহর বিক্ষোভ দমন করার জন্য কিন্তু সেনাবাহিনীর কন্ট্রোলে চলে গেছে, সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। তাহলে কি আবারও একবার সেনা অভ্যুত্থান দেখবে ভারতের পশ্চিম প্রান্তের এই দেশ? সেটা নিয়ে কিন্তু ভারতের খুবই আশঙ্কার। কারণ আরেকদিকে পূর্ব প্রান্তের দেশের কথা যদি আমরা আরও বলি, Bangladesh এও কিন্তু সেই অস্থিরতা। Bangladesh এর গণতান্ত্রিক শেখ হাসিনার সরকার, অবশ্যই শেখ হাসিনার নির্বাচন পদ্ধতি নিয়ে বারবার বিরোধী শিবির অভিযোগ তুলেছিল, সেই নির্বাচন বিধি মেনে হয়নি, দুর্নীতি হয়েছে, সেই অভিযোগেই যে ছাত্র বিরোধী আন্দোলন শুরু হয়, সেই আন্দোলনে শেখ হাসিনার সরকারের পতন, শেখ হাসিনার Bangladesh থেকে পালিয়ে দিল্লি চলে আসা। কিন্তু তারপর মোহাম্মদ ইউনূস, নোবেলজয়ী অর্থনীতিবিদ, তার নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকারের গঠন, স্থায়িত্ব কোনোটাই কিন্তু খুব সুখের ভাঁজ ফেলতে পারছে না ভারতের কপালে। এবং এই অন্তর্বর্তী সরকার Bangladesh এও কিন্তু শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছে না। Bangladesh এও এই নির্বাচন হওয়ার পর হিন্দুদের প্রতি যে অত্যাচার, সংখ্যালঘু সেখানকার হিন্দু সম্প্রদায়, তাদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, দোকানপাট ভাঙচুর করা, মন্দিরে, এমনকি শুধু হিন্দু নয়, খ্রিস্টানদের গির্জায়, বৌদ্ধদের মঠে, বিভিন্ন উপাসনালয়ে বারবার হিংসা, আগুন লাগিয়ে দেওয়া, সেই ঘটনার অভিযোগ কিন্তু একাধিকবার সামনে এসেছে। এবং এই যে ঘটনা, চিন্ময় কৃষ্ণ দাস, ইসকনের সন্ন্যাসী, তার প্রতি যে দেশদ্রোহিতার অভিযোগ, অভিযোগটা কী ছিল? যে দেশদ্রোহিতার অভিযোগে যেটা Bangladesh এর যে স্মারকস্তম্ভ স্বাধীনতার, তার জাতীয় পতাকার ওপর গেরুয়া পতাকা লাগিয়ে দেওয়া হয়েছিল, এমনটাই অভিযোগে তাকে গ্রেপ্তার। এবং তারপর সেই ঘটনা নিয়ে কিন্তু গোটা Bangladesh উত্তাল এবং দফায় দফায় তাকে গ্রেপ্তার করা নিয়ে গতকালে উত্তাল হয়েছে গোটা Bangladesh. এবং আজকের আপডেট যেটা হচ্ছে, রংপুর এবং ঢাকায় জরুরি অবস্থা জারি করার আবেদন জানিয়ে মামলা করা হয়েছে Bangladesh এর হাই আদালতে। তার পাশাপাশি একাধিক মামলা, চিন্ময় কৃষ্ণ যে গ্রেপ্তার তাকেও সেখানকার আদালত যাতে সেই গ্রেপ্তার থেকে মুক্তি দেয় সেই নিয়েও আবেদনেও কিন্তু উত্তাল হয়েছে। পাশাপাশি আমাদের এই রাজ্যেও কিন্তু তার প্রভাব পড়েছে, কারণ Bangladesh যদি উত্তাল হয়, হিন্দু ধর্মাবলম্বীদের যদি ওপর অত্যাচার হয়, তার প্রভাব কিন্তু সরাসরি এই বাংলাতেও পড়বে। আমরাও দেখেছি আজকে সংসদ থেকে বেরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি এই বিষয়ে কেন্দ্রের পাশে থাকার বার্তা দিয়েছেন। রাজ্যে গতকাল এবং আজও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা মিছিল করেছেন, Bangladesh হাইকমিশনে গিয়ে ডেপুটেশন জমা দিয়েছেন। অর্থাৎ ভারতবর্ষের দুটো পার্শ্ববর্তী রাষ্ট্র দুটোই কিন্তু এই মুহূর্তে হিংসার আগুন। একদিকে ইসলামাবাদে যে আগুন, অশান্তির আগুন, সেটা আদৌ, কারণ ইসলাম পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী বা তথা প্রাক্তন ক্রিকেট অধিনায়ক ইমরান খান, তিনি জেল থেকে এটা কিন্তু শেষবারের আন্দোলন, শেষবারের প্রতিবাদ তার ডাক দিয়েছেন চব্বিশে নভেম্বর, যার ফলে গোটা ইসলামাবাদ কিন্তু আগুনে জ্বলছে গতকাল থেকে। এবং আজকেও সেখানে দফায় দফায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং সেই অশান্তি কিন্তু লাহোর, করাচির মতো বিভিন্ন শহরেও ছড়িয়ে পড়ছে। কারণ প্রথমেই যেটা আপনাদের জানিয়েছিলাম যে পাকিস্তানের অন্যতম সেরা আইকন ইমরান খান সেখানকার সাধারণ মানুষের নয়নের মণি, এবং যার ফলেই যে ইমরান খানের এই যে দুশো দু হাজার তেইশের আগস্ট থেকে বন্দি থাকা, সেটা কিন্তু যথেষ্ট উত্তাপ ছড়িয়েছে। আমরা পাশাপাশি Bangladesh, একদিকে Bangladesh, আপনার আমাদের টিভির পর্দায় ডান দিকে Bangladesh, বাঁদিকে ইসলামাবাদের ছবি, একসঙ্গে পাশাপাশি দুই দেশের হিংসার আগুনের ছবি দেখতে পাচ্ছেন। গত বুধবার থেকে Bangladesh উত্তপ্ত। হিন্দু ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ মহারাজ, তাকে দেশদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার এবং তার পাশাপাশি সেই বিরুদ্ধে যে আন্দোলন, তার ভক্তদের এবং সেখানকার সনাতনী হিন্দু জাগরণ মঞ্চ যে সংগঠন, অগণিত ভক্তকুল, তাদের যে শান্তিপূর্ণ আন্দোলনের ওপর সেখানকার অন্তর্বর্তী সরকারের পুলিশ বাহিনীর লাঠিচার্জ, এমনকি বিএনপি এবং জামাতে ইসলামের গোষ্ঠীর হামলা, যাতেও একাধিক মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, সেই আন্দোলন, সেই হিংসার ছবি।
নমস্কার, স্বাগত আপনাকে। এটা আমাদের টু বিএইচকে নশো দশ ফ্ল্যাট। এটা হচ্ছে আপনার লিভিং এরিয়া, তার সাথে আপনি ফোর বাই টেনের এত বড় একটা ব্যালকানি, যে ব্যালকানিতে আপনাদের প্রপার ভিউ হচ্ছে সাউথ সাউথ ইস্ট
অন্যদিকে ইসলামাবাদে ইমরান খানের মুক্তির দাবিকে কেন্দ্র করে এবং তাকে ক্ষমতায় ফেরানোর দাবিকে কেন্দ্র করে গোটা ইসলামাবাদ রাজধানী শহর যেভাবে উত্তাল হয়ে উঠেছে, সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত উদ্বেগজনক ভারতের ক্ষেত্রে, কারণ কথায় আছে যে আপনি আপনার বন্ধু বদলাতে পারেন, কিন্তু আপনি আপনার প্রতিবেশী বদলাতে পারেন না। প্রতিবেশীরা স্থায়ী। তাই ভারতের পূর্ব প্রান্তের প্রতিবেশী Bangladesh আর পশ্চিম প্রান্তের প্রতিবেশী পাকিস্তান যখন একসঙ্গে হিংসার আগুনে জ্বলছে, সেখানকার রাজনৈতিক পালাবদল কি হবে, পাকিস্তানে আবার সেনাবাহিনী ক্ষমতায় আসবে কি না, অন্তর্বর্তী সরকার কতটা কঠিন হাতে Bangladesh এর পরিস্থিতি সামলাতে পারবে, রাজনৈতিক উত্থান পতন যেমন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, তারই পাশাপাশি সেখানে যদি ধর্মীয় সংখ্যালঘু বা সম্প্রদায় নিয়ে হিংসা, মারামারি, কাটাকাটির ঘটনা ঘটে, সেটা কিন্তু আরও একবার আরও বেশি করে সংবেদনশীল ইস্যু বা চিন্তার ভাঁজ ফেলে অবশ্যই ভারতের মতো ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে। কারণ আমরা এর আগেও দেখেছি আমরা এর আগেও দেখেছি যে মুম্বাই বিস্ফোরণ বা তার আগে থেকে শুরু করে গোধরাকাণ্ড, গুজরাট দাঙ্গা, একাধিক ক্ষেত্রে যখন যে দাঙ্গা হাঙ্গামা হয়েছে তার আঁচ কিন্তু পড়শি দেশেও পড়েছে। Bangladesh এর যখন একাত্তরের মুক্তিযুদ্ধ হয়, সরকার বদল হয়, তার আঁচ সরাসরি ভারতবর্ষে পড়ে এবং সব মিলিয়ে তাই এই দুটো দেশের পরিস্থিতির দিকে আমাদের কিন্তু নজর রাখতেই হচ্ছে। ভারত সরকারের বিদেশ মন্ত্রক একদিকে যেমন গতকালই কড়া বিবৃতি জারি করেছে অন্তর্বর্তী সরকারের এই নিয়ন্ত্রণ নিয়ে, তারা যাতে শান্তি বজায় রাখে, অন্যদিকে পাকিস্তানের ক্ষেত্রে, ইসলামাবাদের ক্ষেত্রে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া না রাখলেও এক্ষেত্রেও কিন্তু বিদেশ মন্ত্রক পাকিস্তানের পরিস্থিতির দিকেও কড়া নজর রেখেছে। এবার আমরা আসব নেশন টাইমে আমাদের পরবর্তী বিষয়ে, সেটা হচ্ছে নতুন প্যান কার্ড কিউআর কোড দেওয়া, যেটা গতকালই অর্থমন্ত্রক বা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে যেটা জানানো হয়েছিল যে প্যান টু পয়েন্ট জিরো নতুন প্রকল্প হাতে নিচ্ছে কেন্দ্র। এতে নতুন কিউআর কোড দেওয়া প্যান কার্ড প্রচলন হবে এবং কিউআর কোড থাকলে কী কী সুবিধা হবে, সেটা হচ্ছে ব্যবসায়িক প্যান কার্ড যাদের আছে তাদের আর্থিক লেনদেন অনেক বেশি সহজ হয়ে যাবে। প্যান কার্ডের কিউআর কোড দেখে বিভিন্ন তথ্য খুঁজে পাওয়া অনেক বেশি সহজতর হবে এবং গ্রাহকদের যে ব্যাংক অ্যাকাউন্ট এবং আর্থিক লেনদেন সেটাও অনেকটাই সুরক্ষিত হবে, এমনটাই বলা হয়েছিল। কিন্তু বিভ্রান্তি ছড়ায়, ধোঁয়াশা ছড়ায়, একাধিক প্রশ্ন আসে, তাহলে কি পুরনো প্যান কার্ড বাতিল হয়ে যাচ্ছে, নতুন প্যান কার্ডের জন্য কি আবেদন করতে হবে, নতুন প্যান কার্ড কি পুরনো ঠিকানায় চলে আসবে? একাধিক বিভ্রান্তি, ধোঁয়াশা তৈরি তৈরি হয় সাধারণ মানুষের মনে, যারা প্যান কার্ড হোল্ডার তাদের মনে, যার ফলে সরকারকে কিন্তু আজকে আবার অর্থমন্ত্রককে বিস্তারিত বিবৃতি জারি করতে হয়েছে এই বিভ্রান্তি দূর করতে। এবং তাতে কি বলা হচ্ছে আপনাদের পরিষ্কার করে জানিয়ে দিই, যাতে কোনো রকম সংশয় নতুন প্যান কার্ড নিয়ে না থাকে। প্রথমেই যেটা বলার, যে পুরনো প্যান কার্ড বাতিল হচ্ছে না, আপনার পুরনো প্যান কার্ড যেমন আছে তেমনই থাকবে, আপনার প্যান নম্বরও বদল করতে হবে না, আপনার নতুন প্যান নম্বর আসবে না। কিউআর কোড সংযুক্ত প্যান কার্ড আপনি নেবেন কি নেবেন না সেটা আপনার ইচ্ছাধীন। আপনি যদি চান যে আপনার নতুন প্যান কার্ড হোক যাতে কিউআর কোড থাকুক, তাহলে তা আপনি আবেদন করতে পারেন এবং সেই নয়া আবেদনের ক্ষেত্রে সেটাও হবে বিনামূল্যে, কারণ ইতিমধ্যেই সরকারের জন্য চোদ্দোশো আটান্ন কোটি টাকা বরাদ্দ করেছে। তাই নতুন প্যান কার্ডের জন্য আপনাকে কোনো রকম খরচ করতে হবে না। কিন্তু যদি কোনো তথ্য বদল করতে চান বা নতুন তথ্য সংযোজন করতে চান, অর্থাৎ নাম বদল, ঠিকানা বদল, মোবাইল নাম্বার বা আধার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার বদল ইত্যাদি ইত্যাদি, সেক্ষেত্রে বর্তমান নিয়ম মেনে যেটুকু যে পরিষেবা বা চার্জ দিয়ে অনলাইনে আবেদন করতে হয় সেই অনলাইনে আবেদন আপনি করতে পারবেন এবং তার জন্য নতুন করে কোনো যে সংশয় এবং পুরনো ঠিকানাতেও প্যান কার্ড চলে যাবে না। আপনি যদি নতুন প্যান কার্ডের আবেদন করেন তখন সেই নতুন প্যান কার্ডের আবেদনের জন্য যে ঠিকানা আপনি দেবেন সেই ঠিকানাতেই নতুন প্যান কার্ড আসবে। আর আপনি যদি না চান নতুন প্যান কার্ড নিতে কিউআর কোড সমেত, নিতে হবে না, আপনার পুরনো প্যান কার্ড যেমন আছে তেমনই চলবে। তবে এই প্রকল্পের ঘোষণা করলেও যেটা এখনও পরিষ্কার নয় যে এই প্রকল্প কিভাবে শুরু করা হবে সেটা এখনও পরিষ্কার নয়, এবং পাশাপাশি ঠিক কবে থেকে এই নতুন কিউআর কোড সম্পন্ন নতুন প্যান কার্ড তৈরি করার কাজে এবং ডিস্ট্রিবিউট করার কাজে হাত দেবে ভারত সরকার বা আয়কর দপ্তর, সেটাও কিন্তু সেই সময়সীমাও কিন্তু এখনও পর্যন্ত সঠিকভাবে জানানো হয়নি কেন্দ্রের তরফ থেকে। সুতরাং নতুন কিউআর কোড সম্পন্ন প্যান কার্ড নিয়ে কোনো ধোঁয়াশা থাকার দরকার নেই। আপনার পুরনো প্যান কার্ড যেমন আছে আপনি চাইলে তেমনই বহাল থাকবে। যদি আপনি চান নতুন প্যান কার্ড নিতে তখন সেই মতো করে আবেদন করবেন। আপাতত নেশন টাইমে আমরা নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি। চার বছরের নিষেধাজ্ঞার মুখে পড়লেন অলিম্পিক পদকজয়ী কুস্তিগীর বজরং পুনিয়া। রাশিয়াকে ট্রেনের কামরা এবং ইঞ্জিন বানিয়ে দেবে ভারত। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলায় সুপ্রিম কোর্টে ফের ভর্ৎসনার মুখে পড়ল ইডি। Bangladesh পরিস্থিতি নিয়ে কেন্দ্র সরকারের পাশেই থাকার বার্তা দিলেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনই বেশ কিছু খবর নিয়ে আমরা দেখে নেব নেশন এক্সপ্রেস।